আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। তো এই যে সকালবেলা উঠেই আর কি প্রচণ্ড বৃষ্টি হইতেছিল, এখনও হাঁস মুরগি ছাড়া হয় নাই। এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। আর কতক্ষণ এভাবে আর কি ওদেরকে ধরে রাখবো, তো ভাবলাম যে ছেড়েই দিই। তো ওই যে বৃষ্টির মধ্যে অনেক কাদা হয়েছিল, তো এর মধ্যে তো হাঁটাহাঁটি করাও যায় না। এখন একটু কমছে, তো ভাবলাম যে হাঁস মুরগিগুলো এখন ছাড়ি। তোদেরকেও তো জান আছে, তোরে এত ভিজলে তো অসুখ হইতে পারে। তো ওই যে হাঁস মুরগি ছেড়ে এসে দেখি যে পাখি আর তানভীর সে বিছনার পরে এলোমেলো করে সে কি অবস্থা করে খেলতেছিল। তো সকালে কিন্তু একবার গুছাই ফেলছি, এসে দেখি আবার সে কি কি হাল করছে বিছনাটার। তো আর কি রাগবাগ করে কোনো তো আর ইয়ে নাই, যেহেতু বৃষ্টি হতেছিল ওরা তো আর বাইরে যেতে পারতেছে না, তো ঘরের মধ্যেই খেলা করলো। তো বাচ্চা থাকলে যেটা হবে, তো এক কাজ বারবার করতে হয়, তো সমস্যা নাই। যাই হোক একটু আবার গুছাই নিলাম। তো বালিশ টালিশগুলো এত এলোমেলো করে ফেলছে, সব কিছু আবার ঠিকঠাক করে গুছাইয়ে। তো বলতেছিল যে আম্মু খিদা পাইছে, তো একটু রাগই হলো। তো বারবার একই কাজ করতে গেলে তো দেরি হবেই। তো ওকে খেতে দেবো এখন। তো এগুলো গুছাই আর কি। ওখানে পাখিও ছিল, তো পাখিও সকালবেলা মনে হয় খায় নাই, জিজ্ঞেস করলাম, তো বসতে বললাম, তো বসলো। তো পাখি তো মনে হয় চুপ একটুখানি ভয় ভয় পাইছে, যেহেতু বিছনাগুলো এলোমেলো ছিল। ও চুপচাপ এক কোণে দাঁড়াইছিল দরজার কাছে। তো বলতেছিল মেজমা আমি কিছু করি নাই, আমি দেখছি যে হলো তানভীর এভাবে খেলছে, তো শুয়ে আছে, তাই ওর আমি পাটা ধরছিলাম। তা আমি বলছি যে না ঠিক আছে, ও বাচ্চারা এখন বৃষ্টির মধ্যে আর কি করার, খেলবেই তো, মা হয়েছি তো এই কারণে একই কাজ বারবার করার জন্য ওটা কোনো বিষয় না। তোকে আমার একটু বোঝালাম, তো বসলো। তো এই যে সকালবেলার নাস্তাটা হয়ে গেছে। নাস্তা বলতে কি খুবই সামান্য রুটি ভাজি আর হলো ভর্তা। তো আপনার ভাই আবার বলতেছিল যে আলু ভর্তা দিয়ে রুটি খুব ভালো লাগে, এই জন্য তো আমি আলুটা ভর্তা করছি। আর যেখানে কিছুটা ভাত ছিল সে ভাতটা ভেজে দিয়েছি, যেহেতু তানভীরের ভাজা ভাত অনেক পছন্দ। তো আবার ভাজা ভাত বলতেছিল যে আমিও পাখির সঙ্গে রুটি খাবো, এদিকে পাখিকেও দিলাম যে খাওয়ার জন্য।
ও যখন ডিম থাকে তখন তো ডিমের কথা বলে বলে না, আবার যখন ডিম না থাকে তখন ডিমের জন্য বায়না করে। তো দেখেন আমি একটা রুটি ছোট ছোট করে ছিঁড়ে দিলাম, তো বলছে আর একটা নেবো, কিন্তু অত খাতে আর কি পারবে না। ও তারপরও জিদ করতেছিল যে তুমি ডিম ভাজো নাই, এই সেই। ও খাওয়ার সময় অনেক বায়না ধরে, যখন যেটা থাকে না তখন সেটার জন্য বায়না করে। তো যাই হোক আমি বুঝাইয়ে ওকে আর কি একটু খাওয়াই দিলাম। তো ওই যে ওকে খাওয়া শেষ করতে না করতে দেখি ওর বাবা আবার আম নিয়ে চলে আসছে। তো বলতেছিল যে কাটো, তো আমি বলছি যে আর ভাল লাগছে না, যেহেতু এই আমটাম আমি বেশি একটা খাই না, তো আমার কাটতেও ইচ্ছে করে না, এজন্য ওর বাবাই বসলো যে দাও আমি কাটছি। তো ভালোই ও টুকরো টুকরো করে আর কি রুটি দিয়ে খাওয়ার জন্য আমগুলো বেশ সুন্দর করে করে কাটছে। আর এদিকে তানভীরও খাই খাচ্ছে আর কি।
তো এই যে দেখেন বৃষ্টি হইতোই না, তো বৃষ্টি যখন শুরু হয়েছে যে চারিদিকে কাদা জন্য আর উঠানে নামা যাচ্ছে না, কি অবস্থা হয়ে গেছে, চারপাশটা স্যাঁতসেঁতে অবস্থা। তো এই যে এর মধ্যে এখানে আমি বারান্দায় দুপুরের কাটাকাটি করার জন্য বসছি। তো এই যে এখানে আছে আলু, পটল আর এই যে শাকের ডাঁটা। তো এটা দিয়ে আর কি চিংড়ি মাছটা এখানে ভিজাই ফেলছি। তো এই যে চিংড়ি মাছটা দিয়ে রান্না করব। আর এখানে আছে হলো ছোট ছোট পিউলি মাছ। তো এই যে এখানে হলো চাল কুমড়া শাক আর ডাঁটার শাক আছে, এখানে বোম্বাই কচুর শাক। তো এই তিন শাক মিলে ভর্তা করা হবে। তো এই যে আমি ছোটো মাছের চচ্চড়িটা মাখানোর জন্য এখানে বেশি করে করে পেঁয়াজ, রসুন, মরিচ কেটে রাখছি। তো একটু মাছ চচ্চড়িতে সব কিছু বেশি না দিলে তো আর ভালো লাগে না, এই জন্য আমি পেঁয়াজ রসুন একটু বেশি করেই দিছি, যেহেতু চচ্চড়ি বলে কথা। তো তেল চচ্চড়ি হবে, চচ্চড়ি করলে আর কি চচ্চড়ির উপর দিয়ে যদি একটু তেলটা ভাসে তো দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আমি প্রথমে পেঁয়াজ মরিচগুলো একটু ভালোভাবে চেটকায়ে তারপরে তেলটা দেব। তো তেলটা দিয়ে আর একটু পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে মাখাবো। তো আবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেব।
আলুগুলো দিয়ে আর একটু ভালোভাবে মাখাবো, তারপরে আমি মাছগুলো দেব। মাছগুলো দিয়ে তো অত চটকানো যাবে না, যেহেতু ছোট মাছ, ওর মধ্যে গলে যাবে।
পানি আছে আজকে।
হ্যাঁ, ওর মধ্যে না তো পানি আমি নেবো না, তুমি কাপড় তুলে নাও, কাপড় তুলে নেও,
তাহলে ওই ওর ভিতরে
দাঁড়াও একটু কাজ করতে লাগলে তুমি বাবা আমাকে এত জ্বালাও।
চিংড়ি বড় চিংড়িটা।
হুম, হ্যাঁ, বড় চিংড়ি তোমার পছন্দ না?
হুম
তো যে আমি চচ্চড়িটাতে কিন্তু হালকা সামান্য একটু পানিও দিয়ে দিব। তো যেহেতু এটা আলু, তো আলুটা সিদ্ধ হতে কিন্তু একটু পানি লাগবে।
আম্মু
হুম, তো যে আমি চচ্চড়িটা কিন্তু মাখায় দিয়ে দিছি, তো এখন শুধু একটু ফুটবে। তো যে দেখেন আমার মাছ চচ্চড়িটা কিন্তু প্রায় হয়ে আসছে, দেখা যাচ্ছে যে চারপাশ দিয়ে তেলগুলো উঠে আসছে আস্তে আস্তে। তো যাই হোক, আর একটু নিচে চচ্চড়ি হলে আমি নামাই ফেলবো, ততক্ষণ আর একটু হবে। তো ওই যে আবারও ডিম পোস্ট করা লাগতেছে, এদিকে চিংড়ি মাছ হচ্ছে, ছোট মাছ হচ্ছে, তারপরও তান্নু বেটার কথা যে চিংড়ি মাছের সঙ্গে ডিম পোস্ট আম্মু খুব ভালো লাগবে। তো যাই হোক, ও মনে হয় আজকে আর চিংড়ি মাছ খাবে না, যেহেতু ডিম পোস্টের কথা বলছে এই জন্য। তো ডিম পোস্টটা কিন্তু সম্পূর্ণ অন্যরকমভাবে করা হয়, ওই যে ডিম পোস্টটা যদি উল্টা দেওয়া হয় তো সেটা আর খাবে না, এই পাশটা শক্ত হয়ে যায়, এই জন্য তো আস্তে আস্তে তেলটা উপরে উঠায় উঠায় আর কি ওকে পোস্ট করে দিতে হয়। তো ওই যে ডিম পোস্টটা হয়ে গেছে। তো যে চিংড়ি মাছটা আজকে আমি আগে তেলের উপরে দিয়ে হালকা একটু ভেজে নেব। তো এই যে চিংড়ি মাছটা কিন্তু এমনি লাল হয়ে যাচ্ছে। তো এই যে এবার চিংড়ি মাছটা হয়ে গেছে ভাজা। তো এবার যে মশলাটা কষাই দেব।
তো আমি আদা জিরার সঙ্গে একটু কাঁচামরিচও বেটে দিছিলাম, যেহেতু খালি খালি শুকনো মরিচের তরকারিটা খাওয়া ঠিক না, এই জন্য হালকা সামান্য একটুখানি শুকনো মরিচের গুঁড়াটাও দিলাম যাতে কালারটা যাতে একটু ভালো হয়। তো ভেজে রাখা চিংড়ি মাছটা এবার মশলার সঙ্গে কষাই নেব। চিংড়ি মাছের মশলাটাই কিন্তু আসল মশলাটা যদি ভালোভাবে কষানো না হয় তো তরকারিটা কিন্তু ভালো টেস্ট হয় না। আর চিংড়ি মাছটা যদি ভালোভাবে একটু কষানো যায় তো এই যে মাছের মধ্যে সব মশলাগুলো একটু ভালোভাবে ঢুকে। তো এই যে আমার চিংড়ি মাছের তরকারিটা কিন্তু কষানো প্রায় শেষের দিকে। তো দেখেন তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর চিংড়ি মাছ মানে তো ডাঁটা, ডাঁটা দিয়ে চিংড়ি মাছের তরকারি অনেক মজা।
তো ওই যে দুপুরের রান্নাটা করা শেষ, তো আপনার ভাই এখন আবার আর কি কাজ পড়ে গেছে। কাজ বলতে কি একটু সমস্যা আর কি, গাড়ির চাকাটা নষ্ট হয়ে গেছে, ও সন্ধ্যায় ভাড়ায় যাবে। তো এই মুহূর্তে তো না খেয়ে চলে যাবে, এজন্য বললাম যে খুব তাড়াতাড়ি। তো আমার রান্নাটাও হয়ে গেছে, না খায় যাবা কি জন্যে, যেহেতু এখন দুপুর টাইম। তো যাই হোক ঝটপট করে সব এগিয়ে দিলাম। তো এর মধ্যে আবার তানভীর একা একা উঠায় নিবে করে বায়না করতেছিল। তো যাই হোক বাপ বেটা একসঙ্গে বসে আর কি দুপুরের খাওয়াটা খুব তাড়াতাড়ি শেষ করে তো আপনার ভাই এখন চলে যাবে। তো এদিকে দেখেন তানভীর কিন্তু ইচ্ছা মতো ওর মাছ ডিম সব কিছু তুলে নিচ্ছে।